আমার নবীর ব্যাপারে এত বড় স্পর্ধা কথা বলেছে, যেটা একজন সাধারণ মুসলমান সহ্য করতে পারে না।
আমার নবীর ব্যাপারে এত বড় স্পর্ধা কথা বলেছে যেটা একজন সাধারণ মুসলমান সহ্য করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
একজন পুলিশের বড় অফিসার হয়ে, যার বাবাও 102 বিঘা জমি চুরি করে সমাজের নেতা হয়েছে, সেই চোরের সন্তান, তার জবান দিয়ে ভালো কিছু আশা করা যায় না।
একজন পুলিশের বড় অফিসার হয়ে, যার বাবাও 102 বিঘা জমি চুরি করে সমাজের নেতা হয়েছে, সেই চোরের সন্তান তার জবান দিয়ে ভালো কিছু আশা করা যায় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কি কথা বলেছে, আফসোস।
কথা বলেছে, আফসোস।
বলতেছে
বলতেছে
নবীর মতো ভালো মানুষ, আসলেই তিনি অনেক বড় ভালো মানুষ, তবে তার সময়ে অনেক কিছু তিনি বুঝে উঠতে পারেন নাই।
নবীর মতো ভালো মানুষ, আসলেই তিনি অনেক বড় ভালো মানুষ, তবে তার সময়ে অনেক কিছু তিনি বুঝে উঠতে পারেন নাই।
কিভাবে বুঝতে পারেন নাই?
কিভাবে বুঝতে পারেন নাই?
একের পর এক তিনি বিবাহ করেছেন, বাল্য বিবাহ করেছেন, এমনকি তার পালক পুত্রকে বুঝায়া সুঝায়া ফুসলায়া ফুসলায়া তার স্ত্রীকে বিবাহ করছে।
একের পর এক তিনি বিবাহ করেছেন, বাল্য বিবাহ করেছেন, এমনকি তার পালক পুত্রকে বুঝায়া সুঝায়া ফুসলায়া ফুসলায়া তার স্ত্রীকে বিবাহ করছে।
এই ব্যাপারে আয়াত আল্লাহ থেকে নাজিল করছে।
এই ব্যাপারে আয়াত আল্লাহ থেকে নাজিল করছে।
নাউজুবিল্লাহ তো বললেন না।
নাউজুবিল্লাহ বললেন না।
এটা একজন মুসলমান, তোমার যদি রক্ত গরম না হয়, পরিষ্কার কথা, তুমিও মুনাফেক।
এটা একজন মুসলমান, তোমার যদি রক্ত গরম না হয়, পরিষ্কার কথা, তুমিও মুনাফিক।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পরিষ্কার হাদিস, নবীকে গালি দেয় তার একটাই বিধান, তাকে হত্যা করে দাও।
পরিষ্কার হাদিস, নবীকে গালি দেয় তার একটাই বিধান, তাকে হত্যা করে দাও।
গত বছর আপনারা দেখেছেন আইন শৃঙ্খলার বাহিনীর এক ভাই শাহবাগী এক মেয়েকে বলেছিল, টিপ দাও কেন কপালে, টিপ কেন দাও কপালে?
গত বছর আপনারা দেখেছেন আইন শৃঙ্খলা বাহিনীর এক ভাই শাহবাগী এক মেয়েকে বলেছিল, টিপ দাও কেন কপালে, টিপ কেন দাও কপালে?
তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
যদি টিপ কেন দেয় কপালে এই জন্য বরখাস্ত করা হয়, আমার নবীকে এই চরম ভাষায় ব্লগে লেখালেখি করবে, আমাদের টাকা দিয়া, আমাদের সম্পদ দিয়া, তোমাদেরকে ট্যাক্স দিয়া তোমাদেরকে পালবে, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমান সহ্য করবে না।
যদি কেন দেয় কপালে, এই জন্য বরখাস্ত করা হয়। আমার নবীকে এই চরম ভাষায় লোকে লেখালেখি করবে, আমাদের টাকা দিয়া, আমাদের সম্পদ দিয়া, তোমাদেরকে ট্যাক্স দিয়া তোমাদেরকে পালবে, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমান সহ্য করবে।
একে যদি শাস্তির আওতায় না আনা হয়, মুসলমান ঘরে বসে থাকবে না।
একে যদি শাস্তির আওতায় না আনা হয়, মুসলমান ঘরে বসে থাকবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোকদেরকে সম্মান করি, গুটিময় কিছু নাস্তিক আছে, সবাই কিন্তু খারাপ না।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোকদেরকে সম্মান করি, গুটিময় কিছু নাস্তিক আছে, সবাই কিন্তু খারাপ না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমরা বহু জায়গায় দেখেছি, যেহেতু রাস্তাঘাটে চলি, অনেক আইন শৃঙ্খলা বাহিনীর লোক অনেক সম্মান করে, অনেক সম্মান করে।
আমরা বহু জায়গায় দেখেছি, যেহেতু রাস্তাঘাটে চলি, অনেক আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সম্মান করে, অনেক সম্মান করে।
এটা বলার বাহিরে যখনই দেখে যে কোনো জিনিস গাড়ি দেখলেই ছেড়ে দেয়, এ হুজুর যান, কোনো সময় আটকায় নাই।
এটা বলার বাহিরে যখনই দেখে যে কোনো জিনিস গাড়ি দেখলেই ছেড়ে দেয়, কোনো সময় আটকায় নাই।
কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই দেশে নাস্তিক থাকবে আপত্তি নাই, হিন্দু থাকবে আপত্তি নাই, খ্রিস্টান থাকবে আপত্তি নাই, তবে থাকবে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমান সহ্য করবে না, ঠিক কিনা?
আশ্চর্যের ব্যাপার, এই দেশে নাস্তিক থাকবে আপত্তি নাই, হিন্দু থাকবে আপত্তি নাই, খ্রিস্টান থাকবে আপত্তি নাই, তবে থাকবে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, মুসলমান সহ্য করবে না, ঠিক কিনা?
শুধু তাই না, আমার নবীর একটা পশম, আমার নবীর একটা নখ, এগুলোকে নিয়েও কথা বলবে, মুসলমান সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন?
শুধু তাই না, আমার নবীর একটা পশম, আমার নবীর একটা নখ, এগুলোকে নিয়েও কথা বলবে, মুসলমান সহ্য করতে পারবে না।
সে শুধু মুসলমানের সাথে শত্রুতা করে নাই, সে বিশ্ব মানবতার সাথে শত্রুতা করেছে।
সে শুধু মুসলমানের সাথে শত্রুতা করে নাই, বিশ্ব মানবতার সাথে শত্রুতা করেছে।
বলেন কোন দেশ আছে যেই দেশে নবীকে আদর্শ একজন ব্যক্তি মানে না?
বলেন কোন দেশ আছে যেই দেশে নবীকে আদর্শ একজন ব্যক্তি মানে না?
বলেন কাফের মুশরিক বেঈমানেরা নবীর ব্যাপারে অনেক কথা বলছে, কিন্তু একজন কাফেরও নবীকে তার চরিত্রের ব্যাপারে অপবাদ দেয় নাই।
বলেন। কাফের মুশরিক বেঈমানেরা নবীর ব্যাপারে অনেক কথা বলছে, কিন্তু একজন কাফেরও নবীকে তার চরিত্রের ব্যাপারে অপবাদ দেয়,
একজন কাফেরও না, একজন কাফেরও জবান দিয়া বলতে পারে নাই যে নাউজুবিল্লাহ, কারণ কাফেরদের সামনেই তো নবী আয়েশাকে বিবাহ করেছেন।
একজন কাফেরও না, একজন কাফেরও জবান দিয়া বলতে পারে নাই নাউজুবিল্লাহ, কারণ কাফেরদের সামনেই তো নবী আয়েশাকে বিবাহ করেছে।
যেই কাফেররা নবীকে এত গালিগালাজ করত, নবীকে এত কিছু বলতো, কিন্তু চরিত্রের ব্যাপারে একটা কলম একটা জবানে কথা বলেন নাই।
কাফেররা নবীকে এত গালিগালাজ করত, নবীকে এত কিছু বলতো, চরিত্রের ব্যাপারে একটা কলম একটা জবানে কথা বলেন নাই।
ওয়ালিদ ইবনে মুগীরা নবীকে গালি দিয়েছে।
ওয়ালিদ ইবনে মুগীরা নবীকে গালি দিয়েছে।
নবী বলেন তোমার জন্মের সমস্যা আছে, রক্তের সমস্যা আছে।
নবী বলেন তোমার জন্মের সমস্যা আছে, রক্তের সমস্যা আছে।
ওয়ালিদ ইবনে মুগীরা চিন্তা করলো, নবী তো জবানে কখনো মিথ্যা বলেন না,
ওয়ালিদ ইবনে মুগীরা চিন্তা করল, নবী তো জবানে কখনো মিথ্যা বলেন না,
নবী তো কখনো মিথ্যা বলেন না, তাহলে আমার মার কাছে যেতে হবে, ঘটনা তালাশ করতে হবে।
নবী তো কখনো মিথ্যা বলেন না, তাহলে আমার মার কাছে যেতে হবে, ঘটনা তালাশ করতে হবে।
মার কাছে গেছেন, মা
মার কাছে গেছেন, মা
নবীকে আমি অনেক ভালোবাসি।
নবীকে আমি অনেক ভালোবাসি।
কি বলতেছো ওয়ালিদ ইবনে মুগীরা?
কি বলতেছো ওয়ালিদ ইবনে মুগীরা, আমিও তো নবীর মতো এত ভালো মানুষ নাই, নবীর মতো এত উত্তম মানুষ পৃথিবীতে আর একজনও নাই।
আমিও তো নবীর মতো এত ভালো মানুষ নাই, নবীর মতো এত উত্তম মানুষ পৃথিবীতে আর একজনও নাই। কি হয়েছে বলো, নবীরে কিছু বলছো?
কি হয়েছে বলো, নবীর কিছু বলছো?
কয় মা আমি নবীকে তো গালি দিয়েছি।
কয় মা আমি নবীকে তো গালি দিয়েছি।
তো তুমি করছোটা কি?
তুমি করছোটা কি?
তো নবী কি বলছে?
তো নবী কি বলছে?
তো নবী বলছে আমার নাকি জন্মের সমস্যা, রক্তের সমস্যা, নবী তো জিন্দিগিতে কখনো মিথ্যা কথা বলেন নাই, তুমি মা সত্য কথাটা আজকে তোমার বলতে হবে।
তো নবী বলছে আমার নাকি জন্মের সমস্যা, রক্তের সমস্যা, নবী তো জিন্দিগিতে কখনো মিথ্যা কথা বলেন নাই, তুমি মা সত্য কথাটা আজকে তোমার বলতে হবে।
আল্লাহর বান্দি নিরুপায় নিশ্চুপ হয়ে গেল।
আল্লাহর
আল্লাহর বান্দি নিশ্চুপ হইয়া ওয়ালিদ ইবনে মুগীরাকে ডাক দিয়া কয়, ও ওয়ালিদ ইবনে মুগীরা, তোমার বাবার ইন্তিকাল হয়ে গেল।
আল্লাহর বান্দি নিশ্চুপ হইয়া ওয়ালিদ ইবনে মুগীরাকে ডাক দিয়া কয়, ও ওয়ালিদ ইবনে মুগীরা, তোমার বাবার ইন্তেকাল হয়ে গেল।
একদিন বৃষ্টির বেলায় তোমার চাচা আমার ঘরে আসলো, ওই দিনই তুমি আমার গর্ভে দুনিয়াতে আগমন করেছো।
একদিন বৃষ্টির বেলায় তোমার চাচা আমার ঘরে আসলো, ওই দিনই তুমি আমার গর্ভে দুনিয়াতে আগমন করেছো।
আল্লাহু আকবার বলেন। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে না। নবীরে যারা গালি দেয়, নবীর ব্যাপারে যারা কথা বলে, ওরা যেমন যার সন্তান, রক্তের সমস্যা আছে, পয়গম্বরের ওয়ারিসদেরকেও যারা গালি দেয় ওদের রক্তেও সমস্যা।
যার সন্তান রক্তের সমস্যা আছে, পয়গম্বরের ওয়ারিসদেরকেও যারা গালি দেয় ওদের
নবীকে কিছু বললে আমাদের তো খারাপ লাগবে, আমরা বলবোই বলবোই বলবো, কারণ আমাদের জায়গায় বসাইছেন রহমাতুল্লিল আলামিন।
নবীকে কিছু বললে আমাদের তো খারাপ লাগবে, আমরা বলবোই বলবোই বলবো, কারণ আমাদের জায়গায় বসাইছেন রহমাতুল লিল আলামিন।
আমার নবীকে যদি গালি দাও তাহলে তোমারকে ছাড় দেওয়ার অধিকার আমাদের ওলামায়ে কেরামের নেই।
আমার নবীকে যদি গালি দাও তাহলে তোমাকে ছাড় দেওয়ার অধিকার আমাদের ওলামায়ে কেরামের নেই।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবীর একজন আশিক রাসূল, আমার নবীর একজন আশিক রাসূল। এরে আল্লাহর বান্দা মদিনার সামনে বসে আছেন, এমন সময় মুসাইলামাতুল কাজ্জাব ওই সময় সে নবুয়ত দাবি করেছে। মুসাইলামা কাজ্জাব বলে আমি নবী, আল্লাহর বান্দা। তাকে দুইজন লোক আসিয়া বলতেছে, কেন আসছো? বলে আমি মদিনায় আসছি রওজা মুবারক জিয়ারত করার জন্য। আল্লাহর বান্দা বলে চলো আমাদের সাথে একটু ঘোরাফেরা করে আস। মদিনায় মক্কায় গেলে মনটা ফ্রেশ থাকে, মনের মধ্যে কোনো সমস্যা নাই। চিন্তা করলো হয়তোবা ঘুরাইতে কোনো জায়গা সে প্রদক্ষিণ করাবে, কারণ মক্কা মদিনার বহু জায়গা চিনি না, সিরিয়া আমার বাড়ি, সেখান থেকে আমি এসছি এখানে। নিতে নিতে তাকে নিয়ে গেছে মুসাইলামাতুল কাজ্জাবের ঘরে। ঘরে নেওয়ার পরে মুসাইলামা তার নাম কাজ্জাব হয়ে গেছে কাজের কারণে। কথা কোন ঠিক না বেঠিক? মানুষের নাম একটা থাকে, যখন চোর করে তখন তারে আলু চোর কয়। কথা কন না কেন? যখন টিন চুরি করে তখন তারে টিন চোর কয়, যখন গম চুরি করে তাকে গম চোর কয়। মুসাইলামাতুল কাজ্জাব যখন নবীর ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়ে সেই দাবি করতেছে আমি নবী, আমি নবী, তখন তার নামের শেষে মুসাইলামাতুল কাজ্জাব হয়ে গেল। বলতেছে তুমি নবী কাকে মানো? বলে আমি তো নবী একজনকেই মানি, যিনি বিশ্ব নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকেই আমি মানি।